বাসে একশো টাকা, একশো বিশ, একশো বিশ টাকা নিত আগে লোকাল বাসে,
এখন কত নিচ্ছে?
এখন হচ্ছে দুশো টাকা করে।
তো আবার যদি ফটিকছড়িতে যাই, ফটিকছড়ি ভাড়া নিচ্ছে একশো টাকা, যেখানে আমরা সত্তর আশি টাকা করে ফটিকছড়িতে চলে যেতে পারবো। এই হলো আমাদের সমস্যা। আমি নিজেও এলাকাতে আসছি আমার ভাই ব্রাদার্স নিয়ে, যাইতে পারতেছি না। এই হলো।
কেউ যদি ভাড়া বাড়তি নেয় এই বিষয়ে আমরা তাদের তাৎক্ষণিকভাবে আমরা তাদেরকে ব্যবস্থা সমিতির পক্ষ থেকে, সমিতির সেক্রেটারি হিসেবে সমিতির পক্ষ থেকে আমরা ব্যবস্থা নেই। অতিরিক্ত যাত্রীর চাপ দুদিন, হয়তো কালকে পরশু আরো দুদিন থাকবে। তো যাত্রী অতিরিক্ত চাপের কারণে আমাদের গাড়ি সংকট, আমাদের হয়তো একশো ষাট বা একশো পঁচাত্তর, ষাট থেকে পঁচাত্তরের মধ্যে বা সত্তরের মধ্যে গাড়ি আছে। তার মধ্যে দেখা গেছে আশি নব্বইটা গাড়ি ফটিকছড়ি সিরিয়ালে গাড়ি চালায়, আর চট্টগ্রামে সত্তরটা গাড়ি চালায়। তো এই ক্ষেত্রে সত্তরটা গাড়ি দিয়ে আমরা ক্যাপচার করতে পারি না, চিটাগাংয়ের যাত্রীগুলো ক্যাপচার করতে পারি না। বাস সংকট এবং যাত্রীদের পক্ষান্তরে ভোগান্তি হচ্ছে, বলতে গেলে ভোগান্তি হচ্ছে, যেহেতু গাড়ি সংকট ভোগান্তি হচ্ছে। আমরা আমাদের চিংড়ি সংগঠনের তরফ থেকে সকল যাত্রীকে এবং ড্রাইভারদেরকে বলা বলা আছে যে অতিরিক্ত কোনো ভাড়া যেহেতু আদায় না করে। হয়তো কোনো কোনো ক্ষেত্রে একদিকে ভাড়া হয়, রিজার্ভ ভাড়া হয়, হয় ওই ক্ষেত্রে হয়তো দশ টাকা যাত্রী থেকে চেয়ে নেওয়ার জন্য বলা আছে, অতিরিক্ত ভাড়া নেবে না। এটা আমি চিংড়ি সমিতির সেক্রেটারি হিসাবে এই প্রতিশ্রুতি দিচ্ছি। যেহেতু প্রশাসন এবং গোয়েন্দা সংস্থার লোক মনিটরিং করছে, মানিকছড়ি থানা উপজেলা প্রশাসন মনিটরিং করছে, আশা করি যাত্রীর ভোগান্তি হবে না। তারপরও গাড়ি সংকটের কারণে, শুধু গাড়ি সংকটের কারণে ভোগান্তি হবে বলে বুঝতে পারতেছি।
ধরেন হয়তো আপনাদেরকে না জানিয়ে কিছু টাকা ভাড়া বেশি নিতে চায়, এই বিষয়ে আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন?
কেউ যদি ভাড়া বাড়তি নেয় এই বিষয়ে আমরা তাদের তাৎক্ষণিকভাবে আমরা তাদেরকে ব্যবস্থা সমিতির পক্ষ থেকে, সমিতির সেক্রেটারি হিসেবে সমিতির পক্ষ থেকে আমরা ব্যবস্থা নেই এবং যারা যাত্রী ভোগান্তি করে তাদেরকে সাংগঠনিক ব্যবস্থার মাধ্যমে তাদেরকে তিন মাসের সাসপেন্ড, দুইজন ড্রাইভার ইয়ে করছে, তিন মাসের সাসপেন্ড করছি আমরা। আমার সমিতির অন্তর্ভুক্ত ড্রাইভার যদি কোনো অনিয়ম করে থাকে আমি সাংগঠনিক ব্যবস্থা নেব।